পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিন এত বড় জবরদস্ত একজন জালালি মেজাজের মানুষ ছিল হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই মানুষটারে এমন ভালোবাসা দিয়া মাটির মানুষ বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে না খাইয়া মানুষদেরকে খাওয়াইতো, গভীর রাত্রিতে বিছানার মধ্যে না শুইয়া না ঘুমাইয়া রাতের বেলায় এলাকায় এলাকায় বাড়িতে বাড়িতে ঘুরতো, কে খানা খাইছে, কার কি সমস্যা, এই সমস্যাগুলো ঘুরে ঘুরে শুনতো আর এগুলা খেয়াল করতো। আমার ভাইরা বন্ধুরা আমার, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে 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 যায়া দেখে দূরের দিকে একটা পিট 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 করে এরকম বারে একটা বাতি জ্বলতেছে।
বাতি দেখা।
আস্তে আস্তে কাছে গেলেন, শুনলেন কি ঘটনা ঘটে এই জায়গায়। আমার ভাইরা রে, সন্তানেরা চিৎকার করে করে কান্দে, মা শুধু পানি জাল দেয় আর তাদেরকে বুঝাইতেছে, বাবারা কান্দিস না, এই তো পড়াই হইয়া গেছে। এইভাবে তাদেরকে সান্ত্বনা দেয়, তারা ঘুমাইয়া যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবরটা নিলেন, খবরটা নিয়ে দেখে আসলে কিছুই নাই। তাড়াতাড়ি তিনি হাজির হয়ে গেলেন বাইতুল মাল থেকে। আমার ভাইরা জব আটা বের কইরা তার খাদেমকে বললেন, তাড়াতাড়ি বের করে দাও, কত মানুষ এলাকার মধ্যে না খাইয়া আছে, ছোট্ট ছোট্ট সন্তানেরা না খাইয়া চিৎকার করে করে কাঁদতে কাঁদতে তারা ঘুমাইয়া গেছে। মা তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মা ঘুমাই নাই, আইসালের মধ্যে গরম পানি জাল দেয়। আল্লাহ দরবারে আমি উমর কেমনে জবাব দিব? খাদেম ডাক দেয় বলে, হুজুর আমার মাথায় তুলিয়া দেন, আমি পৌঁছাইয়া দেই। উমর ডাক দেয় বলে, না না, এই দায়িত্ব তো আমি উমরের, আমার মাথায় তুলিয়া দাও। উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর বাদশা। আমার ভাইরা বন্ধুরা আমার, উমর মাথার মধ্যে নিয়া এইবার ওই বাড়িতে হাজির হয়ে গেলেন। ডাক দে বলে, মা তোমার সন্তানদেরকে নিয়েই তো এইভাবে রুটি বানাইয়া তাদেরকে খাওয়াও। অনেক কথা বললেন তাদেরকে। আমার ভাইরা তখন তিনি বলতেছেন, হা, উমররে যদি খলিফা না বানাইয়া, বাদশা না বানাইয়া এমন একটা মানুষকে যদি খলিফা বানাইতো তাহলে আরো ভালো হইতো। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা রে, ওই মহিলাটা ডাক দিয়ে বলতেছে, আহা, এই মানুষটা যেইভাবে আমাদের খেদমত করলো, আটা জবের ব্যবস্থা করে দিল, উমরকে কিয়ামতের ময়দানে এমন ভাবে যদি গলার মধ্যে রশি লাগাইয়া টান দিয়া বলতে পারতাম, উমর তাকাইয়া দেখো, যেই মানুষটার কোনো দায়িত্ব নাই, সে রাতের বেলা ঘুমাই না, কার ঘরে খাবার নাই খাবারের ব্যবস্থা করে।
এমন একটা মানুষকে খলিফা না বানাইয়া কেন উমরকে বানাইলো? এমন কিছু কথা বলতেছিলেন, উমরের কলিজার মধ্যে যাইয়া হিট লাইগা গেছে। আমার ভাইরা, উমর কানতে কানতে দরবারে হাজির হয়ে গেছে। পরের দিন লোক পাঠাই দিলেন, ওই মহিলাটাকে উমরের দরবারে হাজির করো। অনেক মানুষের সামনে কথা বলতেছে, মহিলাটা চিন্তায় পড়ে গেলেন, আমি যে কথাগুলো বলছি মনে হয় উমর শুনছে, আমারে মাইরা ফালাবে, না হয় আমারে কষ্ট দিবে, আমাকে শাস্তি দিবে। এই ভয়ে আস্তে আস্তে তিনি হাজির হয়ে গেলেন। আমার ভাইরা রে, যাইয়া ওই দরবারের কাছাকাছি যাইয়া দেখে একটা মানুষ কথা বলতেছে, সকল মানুষগুলো শুনতেছে। তাকায়া দেখে রাতের বেলায় যেই মানুষটা আমার জন্য খাবারের ব্যবস্থা কইরা দিছে রে, ওই মানুষটাই ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে। আমার ভাইরা, ওই মহিলা যখন হাজির হয়ে গেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, মহিলাকে ডাক দাও, এই জায়গায় আসতে বলো। মহিলাকে ডাক দেওয়া হলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তিনি ভয় পাইতেছেন, কিন্তু আবার হঠাৎ করে চিনে ফেললেন, এই মানুষটাই তো আমার জন্য রাতের বেলায় খানার ব্যবস্থা, সন্তানদের জন্য খানার ব্যবস্থা কইরা দিছে। উমর ডাক দে বলে, মা, আপনাকে এই জায়গায় হাজির করার একটাই মাত্র অর্থ, এই যে আল্লাহ পাকের বান্দাদেরকে দেখতেছেন, এদের সামনে আমার গলায় রশি লাগাইয়া গামছা দিয়া বান্দা আপনি আমারে ঘুরান, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যেন আমারে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়। ওই মহিলাটা ডাক দিয়ে বলে, উমর, তুমি তো আমার খানার ব্যবস্থা করছো, সন্তানদের খানার ব্যবস্থা করছো, তোমার জন্য কোনো অভিযোগ নাই। আমি তো মনে করছিলাম ওইটা উমর না, তুমি যে এত ভালো মানুষ, রাতের বেলায় ঘুমাও নাই, কার ঘরের খাবার নাই, সমস্ত খেয়াল তুমি রাখো, তোমার মতোই মানুষ তো খেলাফতের মধ্যে, এখন খেলাফতের মসনদে মানায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।